আপনি তো এখানে সচরাচর অনেকই মাছ শিকার করতে দেখছেন, তাই তো?
হুম,
তো এখানে সর্বোচ্চ কেমন ওজনের মাছ দেখেছিলেন আপনি যে একজন ধরে নিয়ে গেছে?
আমার দেখা মতো প্রায় সাড়ে তেরো কেজি কাতল।
সাড়ে তেরো কেজি কাতলা মাছ ধরছে এই নদী থেকে, না?
হ্যাঁ, এই যে সামনের এই পয়েন্ট থেকে, এই যে এই জায়গায়।
তো শুনতে পেলেন, তো সাড়ে তেরো কেজি ওজনের কাতলা মাছ এখান থেকে ধরা হয়েছিল, ভাই আর কি দেখেছে। আমরাও আমাদের ভিডিওর মাধ্যমে অনেক অনেক মাছই দেখিয়েছিলাম, দশ কেজি বারো কেজি ওজনের চাইলে আপনারা দেখতে পারবেন। আর যদি কেউ ভাই বোয়াল মাছকে টার্গেট করে এখানে আসতে চায় তাহলে আপনার মতামত কি? আপনি যেহেতু যে কেঁচো ব্যবহার করতেছেন,
আমার মতে আরো পাঁচ সাত দিন পরে বা পনেরো বিশ দিন পরে আসাটাই ভালো হইব।
তো তখন কি আর কি পানি ভালো থাকবো নাকি?
হুম, তখন পানিটা একটু ঘোলা থাকবো, আপনার মাছটা বোয়াল মাছ তখন খাইবো বেশি। না,
মাছের আনাগোনা কেমন দেখেন বিকেল বেলা?
মাছের ওয়াশ আছে, বাট মাছ তেমন খায় না, এখন সব মাছ ভাসা হয়ে গেছে।
চুপ নেয় না। আসসালামু আলাইকুম viewers, welcome back to another new video from Bangladesh Fishing Club. তো এসে পড়লাম পয়েন্ট পরিদর্শনে, ধলেশ্বরী নদী, সেই খাড়াকান্দি পয়েন্ট দেখতে পাচ্ছেন, একেবারে শিকারি শূন্য খাড়াকান্দি। আগের কিছুদিন আগে যে পরিবেশ ছিল, এই যে ওই পারে যে পরিমাণ লোকের আনাগোনা এখানে দেখা গিয়েছিল, যে আমি ছানাঘাট থেকে যে ভেন্ডিঘাটের যে এই সাইডটা, তো এই পাশ যত দূর আর কি আসছি প্রতিটা শিকারীকে ডিঙিয়ে আসতে হয়েছে, এত পরিমাণ শিকারী ছিল। ও অনেকে দূর দূরান্ত থেকে এখানে আসছে শখের বসে, তো অনেকে ফরিদপুর থেকেও আসছে, খুলনা থেকে আসছে, অনেক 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 লোকই আসছে, আমাদের সাথে কন্ট্যাক্ট করেছিল। তো এই যে শিকারী ভাই, এলাকার এক শিকারী ভাই এখানে মাছ ধরছে। তো সে কিছুক্ষণ আগে আর কি একটা গুইনা মাছ ধরেছিল, নিচে ব্লগে বেজে গেছে সম্ভবত। আর এই যে এক ভাই এখানে দাউন পাচ্ছে। তেমনি আশেপাশে ছিপ বড়শির কোনো শিকারীকে আমরা এখন পর্যন্ত দেখি নাই। তো এখানে দেখলাম মাছের আনাগোনা কেমন, মাছের ওয়াশ নেই বললেই চলে, পানি কালছে, দেখতে পাচ্ছেন পানি উপরে একবারে কালচে ভাব এসে পড়েছে। তো নিচে সম্ভবত শ্যাওলা জমে গেছে। তো এখন যারা আসতে চান, একটু শীত আছে, আপনারা চাইলে কালীবাউস মাছকে টার্গেট করে আসলে আসতে পারেন। এছাড়া বড় মাছ, আসলে বড় মাছ সব সময় তো ওয়াশ দেয় না, তো একটা নির্দিষ্ট একটা সময় আছে। তো ভাইয়ের কাছ থেকে শুনতে পেলাম বিকেলবেলা আর কি মোটামুটি মাছের আনাগোনাটা বেশি থাকে, তো বিকেলে ওয়াশও মোটামুটি ভালো থাকে। তো এই যে যেহেতু ভাই একটা গুইনা মাছ পেয়েছে, তো টুকটাক খারাপ আসার জন্য অনেকে আর কি আসলে আসতে পারেন। আর যদি লাড্ডুকে টার্গেট করে আসতে চান তাহলে এখন সম্ভবত বৃথা সময় আর কি পার করা হবে, মানে টাইম পাসের জন্য আসতে পারেন। মাছ পর্যাপ্ত পরিমাণ আছে। তো এই যে ভাইয়ের কাছ থেকে শুনলাম, আমি নিজে প্রত্যক্ষভাবে দেখিনি, এখন একটা মাছের ওয়াশ আমি দেখিনি। তো বিকেলবেলা আসলে মাছের আনাগোনাটা আর কি বোঝা যায়। এখন জোয়ার চলতেছে, তো ভাটার সময় আর কি আনাগোনাটা বেশি থাকে। তো দেখি আরও দু একজনের কাছ থেকে জিজ্ঞেস করি, আর যে সামনে ছানারঘাট আছে, চেষ্টা করব আপনাদের বৃত্তান্ত দেখানোর জন্য যে কি পরিস্থিতি, ইনশাল্লাহ ভিডিওতে পেয়ে যাবেন। এই যে যে পয়েন্টটা দেখতে পাচ্ছেন, এই পয়েন্টে আমাদের এলাকার স্থানীয় শিকারীরা অনেক মাছ ধরেছে। তো এক ভাই আর কি পয়েন্টে যখন ভিডিও দিয়েছিলাম তো তখন নিয়ে বলেছে এখান থেকে সে চার পাঁচ কেজি ওজনের রুই মাছও ধরেছিল। তো মাছটা হচ্ছে নিতান্তই ভাগ্যের ব্যাপার, সঠিক সময়ে সঠিক কৌশল করতে পারলে আপনি সাকসেস। তো এখন যে পয়েন্টটায়, তো যারা এখান থেকে মারছেন, মাছ ধরেছেন, তো ইনশাল্লাহ কমেন্ট করে জানিয়ে দেবেন। এই যে এখানেও পানি অনেক কমে গেছে, এই যে ব্লগের ভিতরেও অনেকে আর কি এখানে মাছ ধরেছিল, পানি অনেক নেমে গেছে। তো মাছের যাতায়াতটাও একবারে কমে, যে দেখতে পাচ্ছেন পানি প্রচুর কালচে হয়ে যাচ্ছে, নিচে অতিরিক্ত শ্যাওলার কারণে সম্ভবত উপরে কালচে ভাবটা দেখা যাচ্ছে। তো এই যে এক শিকারী ভাই এখানে, ভাইয়ের বাসা কি এখানেই?
হ্যাঁ,
ওই যে ভাই স্থানীয় শিকারী, তো ওই যে বল মাছকে টার্গেট করার জন্য বসছিল। তো এমনি কার্প জাতীয় মাছকে টার্গেট করে এ পর্যন্ত আমার চোখে একজনকেও দেখিনি, যে এপারে শুধু একজন আর কি হাত ছিপ নিয়ে বসছিল। তো কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এখন বর্তমানে আপনাদের নদীর কি পরিস্থিতি?
পরিস্থিতি এখন আগের মতো নাই।
আগের মতো তেমন পরিস্থিতি নাই, হ্যাঁ, লোকজনও কম, তো কি মাছ কি তেমন খাচ্ছে না?
না,
এটা
আগে আগে যে কোনো আপনার যে কোনো মানুষ আইলে হয়তো খাওয়ার জন্য অন্তত মাছ পায়, কিন্তু এখন বর্তমানে ওই অবস্থাটা নাই।
হুম হুম তো এটার কারণটা কি যদি একটু আমাদের বলতেন, যে আপনারা তো এখানে স্থানীয় শিকারী শিকারী আপনারা মাছ টাছ ধরেন, তো পানির রং কিরকম দেখতে পাচ্ছেন আপনারা? যে বোয়াল মাছ মারতেছেন, মাছ
পানিটা এখন বর্তমানে একটু বাড়তি।
পানি বাড়তি, পানি এমনি কি পরিষ্কার আছে?
হুম, পানি পরিষ্কার আছে, বাট পানি বাড়তি, কিন্তু পানি বাড়তির কারণে মাছ তেমন একটা এখন আগের মতো খায় না।
মাছের আনাগোনা কেমন দেখেন বিকেল বেলা?
মাছের ওয়াশ আছে, বাট মাছ তেমন খায় না, এখন সব মাছ ভাসা হয়ে গেছে।
টুক নেয় না। ও, তো এই যে দেখতে পাচ্ছেন ভাইয়ের মুখের কথা। তো আপনি তো এখানে সচরাচর অনেকেই মাছ শিকার করতে দেখছেন, তাই তো?
হুম,
তো এখানে সর্বোচ্চ কেমন ওজনের মাছ দেখেছিলেন আপনি, যে একজন ধরে নিয়ে গেছে?
আমার দেখা মতো প্রায় সাড়ে তেরো কেজি কাতল।
সাড়ে তেরো কেজি কাতলা মাছ ধরছে এই নদী থেকে, না?
হ্যাঁ, এই যে সামনের এই পয়েন্ট থেকে, এই যে এই জায়গায়।
তো শুনতে পেলেন, তো সাড়ে তেরো কেজি ওজনের কাতলা মাছ এখান থেকে ধরা হয়েছিল, ভাই আর কি দেখেছে। আমরাও আমাদের ভিডিওর মাধ্যমে অনেক অনেক মাছই দেখিয়েছিলাম, দশ কেজি বারো কেজি ওজনের চাইলে আপনারা দেখতে পারবেন। আর যদি কেউ ভাই বোয়াল মাছকে টার্গেট করে এখানে আসতে চায় তাহলে আপনার মতামত কি? আপনি যেহেতু যে কেঁচো ব্যবহার করতেছেন।
আমার মতে আরো পাঁচ সাত দিন পরে বা পনেরো বিশ দিন পরে আসাটাই ভালো হইব।
তো তখন কি আর কি পানি ভালো থাকবো নাকি?
হুম, তখন পানিটা একটু ঘোলা থাকবো, আপনার মাছটা বোয়াল মাছ তখন খাইবো বেশি।
তো এখানে কি যে ড্রেনের যে পচা পানিগুলো যে ছাড়ে, এখানে কি এফেক্ট হয় নাকি?
না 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 না, এটা কোনো এফেক্ট নেই।
এমনি ড্রেনের কোনো পানি আর কি এখানে ছাড়েন,
না, এই সাইডে কোনো নাই। আপনার যদি সাইড হয় তেমন দেখা যাচ্ছে পাড়াগ্রাম ওই সাইডে আছে, আর তুলসীখালির ওই সাইডে আছে।
মানে ওই সাইড আর কি আর কি ড্রেনের পানিতে সমস্যাটা বেশি হয়, তাই তো?
হুম।
তাই ধন্যবাদ ভাইকে, তো গুরুত্বপূর্ণ আলোচনা করলো আমাদের সাথে। আর এই যে এখান থেকে এখান থেকে আমরা অনেক মাছ ধরেছিলাম, এই যে ব্লক থেকে যে দেখতে পাচ্ছেন যে বাঁশঝাড়ের যে ব্লকটা, এখান থেকেও আমরা অনেক কালীবোস ধরেছিলাম। তো এখন বর্তমানে কেউ আসতে চাইলে ভেবেচিন্তে আসবেন। আর ওই যে দূরে পাড়ে একজনকে আমরা দেখতে পাচ্ছি, ওই যে দেখতে পাচ্ছেন দূরে ছাতি মোড়া দিয়ে আর কি বসছে, কিছুক্ষণ আগে সম্ভবত এখানে আসছে। তো এই যে ভাই থ্রো করছে নতুন পদ্ধতি অবলম্বন করে, মাশাআল্লাহ। তো বন্ধুরা এখানে খারাকান্দি আসলাম। তো খারাকান্দির পরিস্থিতি তেমন আর কি দেখলাম না আর কি পরিস্থিতি ভালো। তো ট্রাই করলাম, আমরা এই ভেন্ডিঘাটে ছিলাম, তো ভেন্ডিঘাট থেকে আসতে আসতে এই সানারঘাটে এই রুহুল ভাইয়ের বাসার সামনে এসে পড়েছি। যে দেখতে পাচ্ছেন এখানে রুহুল ভাইয়ের বাসা। তো এটা নতুন চর খারাকান্দি বলে এটাকে। তো এক শিকারী ভাইকে দেখলাম আর কি, সে বোয়াল মাছকে টার্গেট করে বসছে, বোয়াল চিতল। তো ওয়াশ যে দুই একটা মাছের দেখলাম সেটা হচ্ছে চিতল মাছের ওয়াশটা সবচেয়ে বেশি, আর এমনি রুই কাতলের কোনো ওয়াশ আমরা দেখিনি। তো তার ভাষ্য মতে যে শিকারী বসেছিল, তো তার ভাষ্য মতে তিনি বলল বিকেলবেলা মোটামুটি ভালো ওয়াশ দেয়। আমরা আরেকজন শিকারীর কাছ থেকে জানতে পেলাম, তো তিনিও বললো আর কি বিকেলবেলা মোটামুটি ওয়াশ দেয়। আর এই যে একটু আগে একজন শিকারী আসলো আর একজন নৌকায় বসছে, তো জানি না তারা কেমন হিট পাচ্ছে। তো অনেকে আর কি খারাকান্দি মোটামুটি যেই পরিমাণ লোকের আনাগোনা হয় সেই জন্য হাইট করে রাখে অনেকে। তো আমরা দেখতে পাচ্ছেন এসে পরিস্থিতি জানিয়ে দিলাম। তো বর্তমান পরিস্থিতি তেমন একটা ভালো দেখছি না, কারণ পানি উপর দিয়ে কালো আর মোটামুটি পরিষ্কার দেখা যাচ্ছে উপরে, কিন্তু নিচে পর্যাপ্ত পরিমাণ শেওলা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো যারা আসতে চান নির্দ্বিধায় আসতে পারেন। যদি উন্মুক্ত জলাশয়ের মাছ, তো উন্মুক্ত জলাশয়ের মাছ কিন্তু সচরাচর সাকসেস হওয়াটা আর কি সবার কপালে হয় না। আপনি যদি কপালে থাকে তাহলে ইনশাল্লাহ আপনি এখানে আসলে আপনি সাকসেস হতে পারেন। তো বাকিটা হচ্ছে আপনার রিজিকের ব্যাপার। তো এই হচ্ছে আজকের পরিস্থিতি। তো যারা যারা আসতে চান আসতে পারেন। তো এখন আমরা চলে যাব। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, যাতে আমরা পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bangladesh Fishing Club এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।